বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। আজকে আমরা এসেছি আমাদের ময়মনসিংহ বিভাগের গৌরীপুর উপজেলার গৌরীপুর থানার রামগোপালপুর ইউনিয়নের এই সেই জমিদার বাড়ি, যেটা নির্মাণ হয়েছিল 1850 সালে। 1850 সালে নির্মাণ করা হয়। এই নির্মাণ করার পিছনে অনেক রহস্য লুকিয়ে আছে, অনেক ভালোবাসা লুকিয়ে আছে, অনেক নিখুঁত কারুকার্য লুকিয়ে আছে। কিন্তু আসলে সেই কারুকার্যগুলা, সেই যে কারুকার্য যারা তৈরি করেছিল তাদেরকে আমরা হয়তো দেখতে পাবো না, কিন্তু তাদের সেই শিল্প, সেই স্থাপনা, সেই মায়াময় মহিমা দিয়ে ওনারা যে সৃষ্টি করেছিলেন, সেই সৃষ্টিটুকু আজকে আমরা এখান থেকে উপলব্ধি করব। আমাদের আজকের পর্ব রামগোপালপুর জমিদার বাড়ির কিছু অংশ, বিশেষ বিশেষ কিছু অংশ যেগুলা এখন স্থাপনা একদম জনজীর্ণভাবে অবহেলিতভাবে পড়ে আছে, সেগুলি নিয়ে আপনাদেরকে আর একটু আমরা এই বলবো। এবং আপনারা যারা লাইনে থাকবেন আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন। আজকের এই ভিডিওটা আমরা তাদের উদ্দেশ্যে তুলে ধরবো যারা প্রাচীন নিদর্শনগুলো তৈরি করে গেছিল, তাদের অস্তিত্ব নেই, কিন্তু তাদের সেই সীমাহীন ভাস্কর্যের মাধ্যমে ফুটে আছে আজকের সেই ইতিহাস, সেই ঐতিহ্য। আসলে আশ্চর্য হয়ে যায়, ভাবতে অবাক লাগে আমাদের এই এত সুন্দর প্রাচীন নিদর্শন আজকে সেই জনজীর্ণভাবে অবহেলিতভাবে ধসে ধসে ধ্বংস হয়ে যাচ্ছে। পরবর্তী প্রজন্মকে আসলে সেই ঐতিহাসিক ইতিহাসের কথা কি জানতে পারবে কিনা জানি না। যারা পড়বে সেটা বইয়ের পাতায়। আজকে এই যে অবস্থা, সেটা ভেঙে ভেঙে একদম টুকরো টুকরো হয়ে পড়ে যাচ্ছে। এই যে ইতিহাস, এই যে প্রাচুর্য, এই যে আজকে এই যে জমিদার বাড়ির কিছু অংশ সেটা জনজীর্ণভাবে যে একদম ধ্বংস হয়ে যাচ্ছে, এই যে আপনারা দেখেন ভিডিওর মাধ্যমে সেটা ধ্বংস হয়ে যাচ্ছে। তো এটি যদি আসলে সংরক্ষণ করে রাখা যেত, আমাদের পরবর্তী জেনারেশনের যে নতুন শিশুরা আসবে তারা এই বিষয়ে জানতে পারতো। তাহলে হয়তো ইতিহাস থেকে নতুন প্রজন্ম যারা আসতেছে তারা অনেক কিছু জানতে পারতো। আসলে আমাদের এইখানে ইতিহাস জানার পরে এই মনটা আসলে ভরে যায় যে আসলে অনেক ইতিহাস ছিল, যে ইতিহাসগুলো দেখার পর আমরা অনেক কিছু শিক্ষা নিতে পারি, এখান থেকে শিক্ষা নিতে পারি, ভালো কিছু কাজকর্ম শিক্ষা নিতে পারি যে মানুষের আসলে অহংকার চিরদিন থাকে না, ক্ষমতা চিরদিন থাকে না। ক্ষমতার দাপটে আজকে হয়তো অনেক কিছুই ছিল, আজকে অনেক কিছুই নেই। যারা এখানে শাসন করছে, যারা এখানে বসবাস করছিল, তাদের সেই বসবাসরত অবস্থায় এখন সেই জনজীর্ণ ঘরটুকু রয়ে গেছে, কিন্তু আসলে সেই রাজা নেই, সেই জমিদার নেই, সেই রাজার প্রজাগুলিও নেই, কিন্তু ইতিহাস সাক্ষী দিয়ে দাঁড়িয়ে আছে সেই জনজীর্ণ একটি পুরান ভবন। আজকে ভাবতে অবাক লাগে এই জনজীর্ণ ভবনটি দেখে যে আমাদের পরবর্তী শিশুরা এই ভবনটি দেখে কি শিখতে পারবে, কি জানতে পারবে আমি জানি না। তবে সেইটুকু জানতে পারবে যে এই ভবন থেকে যারা এই বসবাস করত, এখানে থাকতো, তাদের হয়তো একসময় শাসন ব্যবস্থা ছিল, অনেক সুন্দর রাজত্ব পরিচালনা করত। আজকে সভ্যতার পরিবর্তনে পরিবর্তন হয়ে গেছে এই অবকাঠামো।
1850 সালে রোপণ করা সেই জাউ গাছ আজকে ইতিহাসের পাতায় সে মাথা উঁচু করে সাক্ষী দিচ্ছে। কিন্তু আজকে সাক্ষী তার সাথে এটাও দিচ্ছে যে 1850 সালে যে জমিদাররা শাসন ছিল, সেই শাসন ব্যবস্থা আজকে নেই, কিন্তু তার হাতের লাগানো এত সুন্দর একটি গাছ এখন পর্যন্ত নিদর্শন হিসাবে রামগোপালপুর জমিদার বাড়ির গেটের সামনে এখন পর্যন্ত দাঁড়িয়ে আছে। এই সেই গেট, যে গেট ইতিহাসের পাতায় লেখা আছে, এই রামগোপালপুর রাজ্যের জমিদার তার মেয়ের বিয়ে উপলক্ষে সেই গেট নির্মাণ করেছিল। শত শত শ্রমিকের নিপুণ কারুকার্য আজকে এখানে আছে। এই যে দেয়াল, সেই যে গেট আজকে জনজীর্ণ অবস্থায় আজকে পড়ে আছে ইতিহাসের পাতায়। আসলে সেটা জানতাম না যে জমিদার কতটুকু ভালোবাসা দিয়ে এই মেয়ের বিয়ের জন্য এই গেটটুকু নির্মাণ করেছিল। আজকে সেই ধ্বংস অবশেষগুলো আমরা শুধু স্মৃতির পাতায় মনে করতে পারি এবং সেই স্মৃতির পাতা থেকে এতটুকু জানতে পারি মেয়ের প্রতি জমিদারের যে ভালোবাসা সেটা যুগে যুগে ছিল, সেটা আগেও ছিল, এখনো আছে। হয়তো আমাদের সামর্থ্য কুলায় না, সেই পরিমাণে আমরা গেট নির্মাণ করতে পারি না। তো জমিদারের সামর্থ্য ছিল, তাই মেয়ের বিয়ের জন্য এই গেটটি স্থায়ীভাবে নির্মাণ করেছিল। আজকে সেই ইতিহাস সাক্ষী দেয়, জনজীর্ণতায় পড়ে আছে, কিন্তু নিপুণ কারুকার্য এখনো ধ্বংস হয়ে যায়নি। আজকে এই পর্যন্তই, আগামীতে দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ইতিহাস নিয়ে। তো আপনারা এই ভিডিওটি দেখে বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি লাইক করবেন। আপনাদের লাইক, শেয়ার, কমেন্টই হতে পারে অনুপ্রেরণার নতুন কোনো ইতিহাসের অঙ্গ। ধন্যবাদ সবাইকে।